দশ পার্সেন্ট হার মুনাফাতে দুই হাজার টাকার নয় মাসের মুনাফা কত? আচ্ছা ঠিক আছে, আপনারা এবার নয় মাস দেখে নয় বিশে একশো আশি, হ্যাঁ এরকম দিয়ে দিয়েন না, মানে একশো আশি যদি অপশানে থাকে তাহলে দেখেন এটার উত্তরটা কত হবে। এটার উত্তর হবে, যেহেতু মুনাফা বের করতে বলছে তার মানে I, I ইকুয়ালটা হচ্ছে কি পি এন আর। তাহলে পি হচ্ছে কত এখানে দুই হাজার টাকা, এন, এন হচ্ছে কি নর্মালি তো বছর দেওয়া থাকে, কিন্তু এখানে দেওয়া হচ্ছে মাস, যেহেতু মাস দেওয়া আছে তাহলে আমরা কি সেটাকে বছরে কনভার্ট করে নিব। তাহলে কীভাবে কনভার্ট করব, যে এক বছর হচ্ছে বারো মাস, তাহলে বারো যাবে হরে, আর চাইছে আমার কত মাসে, নয় মাসে, এই নয়টা যাবে উপরে, গুণন আমার মুনাফার হার, তার মুনাফার হার হচ্ছে দশ, তাহলে নিচে যাবে একশো। তাহলে এই শূন্য এই শূন্য দুইটা শূন্য, এই দুই শূন্য কেটে দিলাম, ঠিক আছে। যদি তিন দ্বারা কাটি, তিন তিরিকে তিন দ্বারা কাটলে কত হবে চার, তাহলে চার দ্বারা কাটলে চার পাঁচে বিশ, তাহলে তিন পাঁচে পনেরো, পনেরো দশে কত একশো পঞ্চাশ টাকা। তাহলে আমার নয় মাসের মুনাফা কত হবে একশত পঞ্চাশ টাকা।